Welcome back to my channel. দেখো বন্ধুরা, ভারতের দক্ষিণে দাঁড়িয়ে আছে হিমালয়, এটা কি বাক্য বলা যায়? এটা আপাত দৃষ্টিতে দেখতে গেলে বাক্য মনে হবে, কিন্তু আদেও এটা বাক্য বলা যাবে না, কারণ বাক্য নির্মাণের তিনটি শর্তের মধ্যে একটি শর্ত এটা লঙ্ঘিত হয়েছে। প্রথম শর্তটি লঙ্ঘিত হয়েছে। প্রথম শর্তটা কি? প্রথম শর্ত হচ্ছে যোগ্যতা। যোগ্যতাটা কি? ভাবাগত। যোগ্যতাটা কি? বাক্যে থাকা অর্থ ও ভাব প্রকাশের সঙ্গতিটাকেই বলা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা কোথায় ভুল আছে? এখানে ভারতের উত্তর দক্ষিণে দাঁড়িয়ে আছে হিমালয়, এই দক্ষিণে আছে বলে এটি বাক্য হবে না, কারণ এই দক্ষিণে যেহেতু হিমালয় দাঁড়িয়ে নেই সেহেতু এইটা আমাদের মনের অসঙ্গতি তৈরি করছে। এইটা হবে উত্তরে, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়। তাহলে এখানে যোগ্যতা বা যে মনের অসঙ্গতিটা দূর হয়ে যাচ্ছে। অতএব এই রকম বাক্য থাকলে তোমাদের দেখে নিতে হবে মনের অসঙ্গতি বা দূর হয়ে যাচ্ছে কিনা। অতএব এইটা এখন বাক্য, দক্ষিণে থাকলে এটা বাক্য হবে। এখানে আরেকটি বাক্য আছে, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে। এখানে বলে বাক্যটি শেষ করে দিয়েছে, এটা কি বাক্য হবে? এটা বাক্য হবে না, কারণ এর মধ্যে আকাঙ্ক্ষা যে বৈশিষ্ট্য আছে সেটি হয়নি। কীরকম বৈশিষ্ট্য? দেখো, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে, এই বাক্যটা যখনই বলবে তখন দেখবে কে দাঁড়িয়ে আছে, তাহলে একটা মনের অতৃপ্তি তৈরি হচ্ছে, আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, তাই পূর্ণ ভাবটা এখানে প্রকাশ পাচ্ছে না। যদি বলা হতো ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, তখন বাক্যটা পরিপূর্ণ হবে। অর্থাৎ এইরকম অসঙ্গতি বা আকাঙ্ক্ষা যদি বাক্যের মধ্যে থেকে যায় তাহলে সেটা বাক্য হবে না। তাহলে এটা কি শর্ত দাঁড়িয়ে আছে? আকাঙ্ক্ষা। তাহলে বাক্যে পূরণ হতে গেলে যোগ্যতা যেমন দরকার, তেমনি বাক্যের মধ্যে আকাঙ্ক্ষা যে শর্তটি আছে সেটা পূর্ণ হতে হবে। ফ্রেন্ডস, পরের উদাহরণ দিলে আরেকটু বুঝতে পারবে। হিমালয় উত্তরে ভারতে দাঁড়িয়ে আছে, এটা কি বাক্য হবে? এটাও একটা বাক্য হবে না, কারণ এখানে যে আসক্তি নামক যে শর্তটি আছে সেটা পূর্ণ হচ্ছে না। আসক্তিটা কি? যে পদগুলি আছে সেই পদগুলি সঠিকভাবে গঠন এবং ভাবাগত মেলবন্ধন বা কাছাকাছি। আসক্তি শব্দের অর্থ হলো ভাবের কাছাকাছি, অর্থাৎ পদগুলি এমনভাবে সাজাতে হবে যাতে বাক্যের ভাবটি যেন পরিপূর্ণভাবে পরিস্ফুট হয়, তবেই সেটা আসক্তি নামক যে শর্তটি আছে সেটা পূর্ণ হবে। দেখো বন্ধু, আসক্তি নামক যে তিনটি শর্তের মধ্যে যে লাস্ট শর্ত আছে সেটা পূর্ণ হচ্ছে না। হিমালয় উত্তরে ভারতে দাঁড়িয়ে আছে, তাহলে কি আমরা ভাব পরিপূর্ণভাবে পাচ্ছি? তাহলে পাচ্ছি না। এই যে অপূর্ণ রয়ে যাচ্ছে ভাবের, সেটাকেই বলা হচ্ছে আসক্তি। অর্থাৎ এখানে লিখতে হবে হিমালয়ের এখানে লিখতে হবে বন্ধুরা, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, ভারতের উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়। এটা যদি লিখি, এখানে পদগুলি সঠিকভাবে সাজানো হয়েছে, প্লাস বন্ধুরা দেখো এখানে পদগুলি সঠিকভাবে সাজানো হয়েছে এবং ভাবেরও সঙ্গতিপূর্ণ হয়েছে, ভাবেরও কাছাকাছি এসছে, অর্থাৎ এটাও একটি বাক্য পরিপূর্ণ হবে। অর্থাৎ বাক্য পরিপূর্ণ হতে গেলে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি অবশ্যই তোমাদের যে শর্তগুলো পূরণ করতে হবে, তবেই একটি বাক্য পরিপূর্ণ বাক্য হবে। আশা করি বুঝতে পেরেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।